আসসালামু আলাইকুম। আজকে আমি উপস্থিত আছি আমার প্রাক্তন শিক্ষা প্রতিষ্ঠানে। আজকে প্রতিষ্ঠানের ২৫ বছর পূর্তি উপলক্ষে রজতজয়ন্তী ও প্রাক্তন শিক্ষার্থীদের উদ্যোগে একটি অনুষ্ঠানের আয়োজন করেন। এতে সকল প্রাক্তন ছাত্রছাত্রী ও সাবেক শিক্ষকগণ উপস্থিত হয়। অনুষ্ঠানটি শুরু হয় সকাল প্রভাত ফেরির মাধ্যমে। যেহেতু দিনটি ছিল ২১শে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবস, সেহেতু মাতৃভাষা বাংলার জন্য যারা শহীদ হয়েছেন তাদের স্মরণে ছোট ভাই বোনদের নিয়ে নিকটস্থ শহীদ মিনারে তাদের শ্রদ্ধা জানাই। তারপর অত্র প্রতিষ্ঠানের অধ্যক্ষ মহোদয়ের মাধ্যমে ছাত্রদের দেওয়া দেওয়ালিকা উন্মোচন করা হয়। পাশাপাশি ১০টা থেকে ১১টা পর্যন্ত শুরু হয় মাদ্রাসার পিঠা উৎসব। মাদ্রাসার ছোট বোনরা তাদের নিজের হাতের বানানো পিঠা উপস্থাপন করেন সকলের সামনে। অত্র প্রতিষ্ঠানের অধ্যক্ষ মহোদয় তা উদ্বোধন করেন, পাশাপাশি তাদের থেকে পিঠা ক্রয় করেন এবং প্রাক্তন সিনিয়র ভাইয়েরাও তাদের থেকে পিঠা ক্রয় করেন। আসলে সত্যি বলতে তাদের বানানো পিঠাগুলো খুবই মজাদার ছিল। যেহেতু দিনটি ছিল শুক্রবার, তাই আমরা সকলে নামাজের জন্য বিরতি দিই। নামাজের বিরতির পর সকলের জন্য মাদ্রাসায় দুপুরের খাবারের ব্যবস্থা করা হয়। দুপুরের খাবারের পর আমাদের অনুষ্ঠানের মূল প্রোগ্রাম শুরু হতে থাকে এবং আমাদের আমন্ত্রিত অতিথিগণ আস্তে আস্তে আগমন করতে থাকেন আমাদের প্রোগ্রামের মধ্যে। আর এই প্রোগ্রামের পরিচালনার দায়িত্ব ছিল আমাদের প্রিয় জহিরুদ্দিন সিদ্দিকী ভাইয়ের। আমন্ত্রিত মেহমানগণ ও সাবেক শিক্ষকগণ ছাত্রদের উদ্দেশ্যে তাদের মূল্যবান বক্তব্য পেশ করেন এবং সমাপনী বক্তব্য রাখেন আমাদের প্রিয় উস্তাদ হযরত মাওলানা জাফর আহমদ সিদ্দিকী হুজুর। পরিশেষে আমাদের প্রোগ্রামটি সমাপ্তি ঘটে ইসলামিক সাংস্কৃতিক সন্ধ্যার মাধ্যমে। এতে পারফরমেন্স করেন আমাদের প্রিয় তৈয়বুর রহমান মেরাজ, ফাহিমুদ্দিন শরীফ, মোজাম্মেল হক এবং অন্যান্য ছাত্রগণ। তাদের নাতে রসুলের মাধ্যমে তারা সকলকে মুগ্ধ করে এই প্রোগ্রামটি সমাপ্ত করেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে ছড়িয়ে দিন।